আসসালামু আলাইকুম। আজকে ৩৫তম বিসিএস এর প্রশ্ন সমাধান দেখাবো গণিত অংশের। দেখুন, ১ নম্বর প্রশ্ন, কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত? আসলে এই প্রশ্নটির সঠিক অ্যান্সার অপশনে দেওয়া নেই, তো সঠিক অ্যান্সার কত হবে সেটা আমরা সমাধানের শেষে দেখব। দেখুন, এই যে 20% কমে, অর্থাৎ 100 টাকায় কমে, 100 টাকায় কমে 20 টাকা, অর্থাৎ কয় টাকায় কমে? 1 টাকা কমে, তাহলে উপরে 20 আর নিচে চলে আসবে 100। অতএব এই যে 12 টাকায়, তাহলে 12 টাকায় কত কমে আমরা বের করবো এটা। তাহলে 12 টাকায় কমে, তাহলে 20-এর সাথে গুণ হবে 12 আর নিচে 100। তাহলে কাটাকাটি যদি আমরা করি 20 একে 20 আর 5 20 100, অর্থাৎ উপরে 12 আর নিচে 5। 12 টাকায় কমলে এত টাকা, অর্থাৎ এত টাকায় কলা পাওয়া যাবে দুটি, মানে দুটি কলার বর্তমান দাম এত টাকা। দুটি কলার বর্তমান দাম কত টাকা? এই 12/5 এত টাকা। অতএব একটি কলার বর্তমান দাম তাহলে কি কম হবে? তাহলে দুইটা ভাগ হয়ে যাবে, নিচে চলে আসবে, তাহলে 12 আর নিচে 5 গুণ এই 2, মানে দুইটা 5-এর সাথে গুণ হবে। তো উপরে 12 থাকলো আর নিচে 5 গুণ 10। তো 12কে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে 1.2 হবে, কেননা 10-এ একটা শূন্য আছে, ওই জন্য এক ঘর আগে দশমিক হবে। তো 12কে 10 দ্বারা ভাগ করলে 1.2, অর্থাৎ একটি কলার বর্তমান দাম হচ্ছে 1.2 টাকা, কিন্তু 1.2 এই অপশনে নাই, তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1.2। 2 নম্বর প্রশ্ন, 60 লিটার ফলের রসে আম ও কমলার অনুপাত 2:1, কমলা রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে? দেখুন, এটা আসলে আমি শর্টকাট দেখাবো, আমি ডিটেলসটা এখন দেখাবো না, কারণ এই ডিটেলসটি দেখাইতে গেলে 2-3 মিনিট লেগে যাবে, আর 2-3 মিনিট লেগে গেলে অবশ্যই ভিডিওটি বড় হয়ে যাবে, যার ফলে আপনারা অবশ্য বলেন যে আপনারা ভিডিওগুলো অনেক বড় বড়, দেখানোর এনার্জি থাকে না। আর সেই জন্য আমি শর্টকাট নিয়মটি দেখাবো যে পরীক্ষার হলে আপনারা কীভাবে করবেন। আর ডিটেলস যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে দেখবেন যে ডিটেলস দেওয়া আছে সেখানে। তো দেখুন, এই যে 2:1, এটা যদি চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ 2:1, এখানে যদি 1:2 হয়, মানে এটার ব্যস্ত অনুপাত যদি এটা হয়ে যায়, অর্থাৎ এখানে 3:4, এখানে যদি 4:3 হয়, অর্থাৎ যদি এটার ব্যস্ত অনুপাত এটা হয়, মানে অনুপাতটা যদি এভাবে দেওয়া থাকে, তাহলে কমলা রসের পরিমাণ বৃদ্ধি করতে হবে। তাহলে বৃদ্ধি করতে হবে কতটুকু দেখুন, তাহলে বৃদ্ধি করতে হবে, রসের পরিমাণ বৃদ্ধি করতে হবে কতটুকু দেখুন, এখানে মোট পরিমাণ দিবেন, উপরে দিবেন মোট পরিমাণ, মোট পরিমাণ হচ্ছে 60 লিটার, আর নিচে হচ্ছে অনুপাতের যে ছোট রাশিটা সেটা লিখবেন 2:1 বা 1:2, দুইটারই ছোট রাশি হচ্ছে 1, তাহলে 1 দিব, আর এখানে ইন্টু দিব, ইন্টু দিয়ে হচ্ছে অনুপাতের রাশিগুলির পার্থক্য, অর্থাৎ 2 থেকে 1 বিয়োগ 2 বিয়োগ 1, তাহলে উপরে 60 নিচে 1 গুণ 2 থেকে 1 বিয়োগ করলে 1, তাহলে কী থাকতেছে আপনার 1 1 কাটে, তাহলে 60, মানে 60 লিটার কমলা রসের পরিমাণ যদি বৃদ্ধি করা হয় তাহলে অনুপাতটি 1:2 হবে।
তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 3 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার গসাগু 11 এবং লসাগু 7700, একটি সংখ্যা 275 হলে অপর সংখ্যাটি কত? তা আমরা জানি গসাগু ইন্টু লসাগু সমান এক, মানে সংখ্যা দুটা গুণফল, অর্থাৎ একটি সংখ্যা গুণ অপর সংখ্যা, এটা আমরা জানি সূত্রটা। তো এই গসাগু দেওয়া আছে 11 আর লসাগু দেওয়া আছে 7700 সমান একটি সংখ্যা গুণ অপর সংখ্যা, একটি সংখ্যা হচ্ছে 275 গুণ অপর সংখ্যা। তো দেখুন এখান থেকে যদি আমরা অপর সংখ্যা বের করি, মানে এটা এই পাশে মনে করবেন আর এটা এই পাশে মনে করবেন, তাহলে অপর সংখ্যা কী হবে? অপর সংখ্যাটি দেখুন অপর সংখ্যার সাথে 275 গুণ আছে, এই পাশে এসে ভাগ হবে, অর্থাৎ নিচে চলে আসবে। তাহলে 11 গুণ হচ্ছে 7700 আর নিচে 275। তাহলে দেখুন 275 দ্বারা এটাকে ভাগ করলে হবে 28, তাই 28 আর 11 গুণ করলে হচ্ছে 308, তার মানে অপর সংখ্যাটি হচ্ছে 308। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 4 নম্বর প্রশ্ন, এক্স মাইনাস ওয়াই সমান 2 এবং এক্স ওয়াই সমান 24 হলে এক্সের ধনাত্মক মান কোনটি? দেখুন আমরা আগে যেহেতু এক্স মাইনাস ওয়াই মান দেওয়া আছে, তাহলে আমরা এক্স প্লাস ওয়াই মান বের করবো। তাই আমরা জানি x plus y whole square, অর্থাৎ a plus b whole square সমান হচ্ছে a minus b whole square plus 4ab, এটা সূত্র আমরা জানি। তো এক্স মাইনাস ওয়াই এটার মান হচ্ছে 2, তারপর এটা square plus 4 into x y, x Y মান হচ্ছে 24। তাহলে 2 এর পরিস্থিতি হচ্ছে 4 প্লাস 4 আর 24 গুণ করলে হচ্ছে 4 24-এ 96, তাহলে 4 আর 96 100। অতএব এক্স প্লাস ওয়াই সমান কি স্কোয়ারটা এবার শেষে রুট হবে, তাহলে 100, 100কে রুট করলে হচ্ছে 10। যেহেতু আমাদের ধনাত্মক মান বের করতে হবে, এই জন্য এখানে আমরা প্লাস মাইনাস দিলাম না, শুধু প্লাস মানটাই গ্রহণ মানে নিব আর কি। তাহলে এক্স প্লাস ওয়াই মান পেলাম 10 আর এক্স মাইনাস ওয়াই মান আছে 2। তো আমাদের চাইছে হচ্ছে এক্সের মান চাইছে, তাহলে এই x minus y equal 2 লিখবো, তার নিচে লিখবো x plus y equal 10। তো আমরা যদি যোগ করি তাহলে এটা এটা কাটা যাবে, তাহলে 2x হবে, 2x equal 2 আর 10 যোগ করলে হচ্ছে 12। অতএব এক্স ইকুয়াল কি 2 গুণ আছে এ পাশে এসে ভাগ হবে 12/2, তো 12কে 2 দ্বারা ভাগ করে 6, তার মানে এক্সের ধনাত্মক মানটি হচ্ছে 6। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 5 নম্বর প্রশ্ন, 3 by x plus 4 by x plus 1 equal 2 হলে এক্সের মান কত? দেখুন লিখবো 3 বাই এক্স প্লাস হচ্ছে 4 by x plus 1 equal 2। আমরা লসাগু করবো এখন এটা থেকে, এক্স আর এক্স প্লাস 1 লসাগু এক্স ইন্টু এক্স প্লাস 1ই হবে, তাহলে এক্স ক্যান্সেল থাকবে হবে, মানে এটা দ্বারা ভাগ করবো, হর দ্বারা ভাগ করবো, ভাগ করে যেটা হবে সেটার সাথে লব গুণ। তাহলে এক্স দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে এক্স আর এক্স ক্যান্সেল হবে, থাকবে এক্স প্লাস 1, এটার সাথে 3 গুণ, তাহলে 3x plus হবে 3, 3 আর 1 গুণ করলে 3 প্লাস, এবার এক্স প্লাস 1 ক্যান্সেল হবে, থাকবে এক্স, এক্স আর 4 গুণ করলে 4x equal হচ্ছে 2, বা 3টা এক্স আর 4টা এক্স হচ্ছে 7টা এক্স প্লাস 3, আর নিচে এক্স দ্বারা গুণ করে দিব, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স আর 1 গুণ করলে এক্স ইকুয়াল 2।
এখন আর গুণন করবো, 2 দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করবো, তাহলে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স আর টু গুণ করলে টু এক্স ইকুয়াল হচ্ছে সেভেন এক্স প্লাস থ্রি। এখন দেখুন এই যে টু এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স আর সেভেন এক্স এই পাশে আসে মাইনাস, আর থ্রিও এই পাশে আসে মাইনাস হবে, ইকুয়াল জিরো। তাহলে টু এক্স স্কোয়ার দুইটা এক্সের সাতটা এক্স বিয়োগ করলে minus five x minus three equal zero. এখন আমাদেরকে মিডল টার্ম করতে হবে, তো মিডল টার্ম করবো, গুণ করে 6 মিলাইতে হবে, যে 2 আর 3 গুণ করলে 6 আর বিয়োগ করে হচ্ছে 5 মিলাইতে হবে, তাহলে 6কে 6, 6 থেকে 1 বিয়োগ করলে 5। তাহলে টু এক্স স্কোয়ার যেহেতু এখানে মাইনাস আছে তাহলে বড়টার সামনে মাইনাস দিব এবং ছোটোটার সামনে প্লাস, মাইনাস থ্রি ইকুয়াল জিরো। তো এই দুটো থেকে আমরা টু এক্স কমন নেব, তাহলে এক্স থাকবে মাইনাস টু দ্বারা সিক্স ভাগ করলে থ্রি থাকবে, এক্স তো কমন নেওয়া হয়েছে, প্লাস এই দুটো থেকে ওয়ান কমন, তাহলে x minus three equal zero. তাহলে এক্স মাইনাস থ্রি এখানেও এখানেও, তাহলে এক্স মাইনাস থ্রি আর একটা two x plus one, two x plus one equal zero. তাহলে একবার x minus three equal zero লিখবো, তাহলে এক্সের মান বাইরে হবে থ্রি, এক্স ইকুয়াল আসবে থ্রি। আরেকবার যদি two x plus one equal zero লেখা হয় তাহলে টু এক্স এক্স ইকুয়াল কত আসবে দেখুন, এক্স, তাহলে এক্স ইকুয়াল আসবে মাইনাস হাফ আসবে, কারণ প্লাস ওয়ান এই পাশে এসে মাইনাস ওয়ান হবে এবং টুটা গুণ আছে এই পাশে এসে ভাগ হবে, তার মানে মাইনাস হাফ। তাহলে এক্স মান পেলাম থ্রি এবং মাইনাস হাফ, থ্রি এবং মাইনাস হাফ, তাহলে অ্যান্সার হচ্ছে গ। যেহেতু থ্রির সাথে মিলে যাচ্ছে তাহলে থ্রিটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। 6 নম্বর প্রশ্ন, modulus x minus three less than five হলে সমাধান কোনটি সেটি বের করতে হবে। দেখুন modulus x minus three less than five দেওয়া আছে, এটাকে আমরা কীভাবে লিখবো যে দেখুন প্লাস ফাইভ আছে এই পাশে মাইনাস ফাইভ দিব, less than x minus three লিখবো, লেস দেন ফাইভ তো আছেই, মডুলাস চিহ্ন উঠে যায় এইভাবে হবে, যেখানে যে সংখ্যাটা থাকবে সেটা মাইনাস হবে, ঋণাত্মক মান নিব, তারপরে মিডলের এটা, তারপর হচ্ছে এই সংখ্যাটা। এখন আমাকে এক্স ফ্রি করতে হবে, কারণ এক্সের সাথে কোনো কিছু রাখা যাবে না। তো এক্সের সাথে যেহেতু মাইনাস থ্রি আছে ওই জন্য থ্রি যোগ করবো, সবগুলোর সাথে তিনটা অংশ, একটা দুইটা তিনটা অংশেই আমরা থ্রি যোগ করব। তাহলে minus five plus three less than x minus three plus three less than five plus three. Three যোগ করার কারণ হলো এই থ্রি আর এই থ্রি কাটে যাবে, বা তাহলে 3 থেকে 5 বিয়োগ করলে মাইনাস দুই মাইনাস টু হবে, less than x less than শুধু এক্স থাকতেছে, লেস দেন কি 5 আর 3 8, তাহলে minus two less than x less than 8 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। তাহলে খ নম্বর অপশনের সাথে মিলে যাচ্ছে। 7 নম্বর প্রশ্ন, x power minus three minus 0.001 equal zero হলে এক্স স্কোয়ারের মান কত? তো দেখুন লিখবো x power minus three minus 0.001 equal zero দেওয়া আছে, তো এটাই পাশে পাঠিয়ে দেবো, তাহলে x power minus three equal মাইনাসটা এই পাশে আসে প্লাস হবে, তাহলে 0.001, মাইনাসের জন্য উপরে ওয়ান দিব আর এক্স এর উপর কিউব অর্থাৎ ওয়ান বাই এক্স কিউব হবে। দেখুন মাইনাসের জন্য ওয়ান হলো এবং মাইনাসটা ক্যান্সেল হয়ে এক্স কিউবটা নিচে চলে আসবে, ইকুয়াল এখানে ওয়ান দিব এবং এই দশমিকের জন্য একটা ওয়ান দিব এবং দশমিকের পরে তিনটা সংখ্যা আছে তিনটা জিরো, অর্থাৎ ওয়ানকে যদি 1000 দ্বারা ভাগ করি তাহলে এটা হবে।
তাহলে আর গুণন যদি করা হয় এক্স কিউব আর ওয়ান গুণ করলে এক্স কিউব হবে, এবং ওয়ান দ্বারা যদি 1000কে গুণ করি তাহলে 1000ই হবে। তাহলে এক্স কিউব ইকুয়াল 10-এর উপর যদি কিউব দিই তাহলে আমরা 1000 পাবো, যে 10-এর উপর কিউব অর্থাৎ 3টা 10 গুণ করলে 1000 হয়, ওই জন্য 10-এর উপর কিউব দিলাম। দুই পাশ থেকে কিউবগুলো বাদ, তাহলে এক্স থাকবো, এক্স ইকুয়াল হচ্ছে 10। এখন আমরা বর্গ করব, কারণ আমাদের স্কোয়ার মানে এক্স স্কোয়ার মান চাইছে, তাহলে বর্গ করব, তাহলে এক্স স্কোয়ার হবে এবং এখানে 10 স্কোয়ার হবে। তাহলে অতএব এক্স স্কোয়ার ইকুয়াল 10-এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 100, মানে দুটা 10 গুণ করলে 100 হয়। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, এক্স স্কোয়ার মান হচ্ছে 100। 8 নম্বর প্রশ্ন, লগ 3 1/9 এর মান কত? দেখুন লগ 3 1/9, এটাকে লগ 3 আর 1/9কে আমরা 1/3 স্কোয়ার লিখতে পারি, 3 উপর স্কোয়ার দিলে হচ্ছে 9। কেন 3 স্কোয়ার দিব? যে এখানে যে 3 আছে ওই জন্য এখানে 3 নিয়ে আসতে হবে, এবং 3 উপর স্কোয়ার দিলে হচ্ছে 9 হয়। লগ 3 লিখবো, এই 1/3 স্কোয়ার এটাকে 3 পাওয়ার -2 লেখা যাবে, মানে লিখবো আমরা এই এটা হচ্ছে -2 স্কোয়ার মানে -2 স্কোয়ার মানে হচ্ছে 2, তাহলে এই -2টা সামনে চলে আসবে। লগের ক্ষেত্রে আমরা জানি যে পাওয়ারটা সহগ হয়ে যায়, তাহলে -2 লগ 3 আর এই 3টা থাকবে, তাহলে ইকুয়াল -2 ইন্টু লগ 3 3 এইভাবে যদি মিলে যায় সেটা 1 হয়, তাহলে 1 হবে। মানে মূল সূত্র হচ্ছে লগ এ এ ইকুয়াল হচ্ছে 1, তো এর জায়গায় হচ্ছে 3 আছে, তাহলে অর্থাৎ এইভাবে যদি মিলে যায় কখনো তাহলে সেটা 1 হয়। তাহলে লগ 3 3 এটার মান হচ্ছে 1, আর সামনে তো -2 আছে, তাহলে -2 আর 1 গুণ করলে -2। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 9 নম্বর প্রশ্ন, একটি গুণোত্তর অনুক্রমের দ্বিতীয় পদটি -48 এবং পঞ্চম পদটি 3/4 হলে সাধারণ অনুপাত কত? দেখুন গুণোত্তর ধারার প্রথম পদ যদি এ এবং সাধারণ অনুপাত যদি আর হয় তাহলে আমরা জানি এনতম পদের সূত্র হচ্ছে A R power n minus 1, কিন্তু এখানে দেওয়া হচ্ছে দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদের সূত্র হচ্ছে A R power 2 minus 1 equal হচ্ছে -48, বা এ আর 2 থেকে 1 বিয়োগ করলে 1, লেখার দরকার নাই, A R equal -48। এটা পেলাম আমরা এ আর মান। এবং দেখুন পঞ্চম পদটি দেওয়া আছে তো, তাহলে পঞ্চম পদের সূত্র A R power 5 minus 1 equal হচ্ছে কত 3/4, বা এ আর 5 থেকে 1 বিয়োগ করলে 4 ইকুয়াল হচ্ছে 3/4, বা দেখুন এর মান বসাবো এখানে, এর মান কত, এই যে এখান থেকে যদি আমরা লিখি এ ইকুয়াল কি -48 বাই আর হবে, A equal -48 by কী হবে R into R power 4। কীভাবে পেলাম দেখুন, এই যে A R equal -48 আছে, এখান থেকে যদি এর মান বের করি তাহলে আরটা নিচে চলে আসবে, তাহলে আরটা নিচে আসলে -48 by R equal 3/4। তো আর দ্বারা আর ফোরকে ভাগ করলে হচ্ছে আর কিউব থাকবে আরও, তাহলে আর কিউব ইকুয়াল কী হবে, মাইনাসটা গুণ হবে এই পাশে, মাইনাস থাকবে, আর 3/4 48টা নিচে চলে আসবে ইন্টু 48। 3 দ্বারা 48 ভাগ করলে হয় 3 16 48, তাহলে আর কিউব ইকুয়াল কী হবে, মাইনাস থাকবে, এখানে 1/4 মানে 4 16 64 হয়, তাহলে 1/4 লিখে কিউব দিতে পারি আমরা এইভাবে হোল কিউব, কারণ মাইনাসের উপর কিউব দিলে মাইনাসই হয়, এবং 1/4 মানে 64, এখানে 4 আর 16 গুণ করলেও 64 হয়। তাহলে দুই পাশ থেকে কিউবগুলো বাদ, তো দুই পাশ থেকে কিউবগুলো বাদ দিলে আর ইকুয়াল কত আসবে দেখুন, -1/4, -1/4। তো আমাদের কিন্তু সাধারণ অনুপাত চাইছে, তাহলে সাধারণ অনুপাত হচ্ছে আর, তার মান পেলাম -1/4, তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 10 নম্বর প্রশ্ন, log a x equal 1, log a y equal 2, log a z equal 3 হলে log a x cube y cube by z এর মান কত? দেখুন আমরা এই অংশটা নিব, log a x cube y square by z। দেখুন লগের ক্ষেত্রে গুণ থাকলে যোগ হয় এবং ভাগ থাকলে বিয়োগ হয়ে যায়। আমরা জানি যে লগের ক্ষেত্রে গুণ থাকলে যোগ হবে, মনে রাখবেন লগের ক্ষেত্রে গুণ থাকলে যোগ এবং ভাগ থাকলে বিয়োগ। তাহলে লগ এ এক্স কিউব হবে, লগ এ এক্স কিউব, পরে যে গুণ আছে এই দুটার সাথে এক্স কিউব আর ওয়াই স্কোয়ার গুণ আছে, তাহলে এখানে প্লাস হয়ে যাবে, লগ এ ওয়াই স্কোয়ার হবে, লগ এ ওয়াই স্কোয়ার, এবং এটা ভাগ আছে জেডটা, তাহলে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস লগ এ জেড। পরের লাইনে যায় পাওয়ারগুলো সামনে চলে আসবে, তাহলে 3 লগ এ এক্স প্লাস এখানে স্কোয়ার মানে 2, তাহলে 2 log a y, 2 log a y minus log a z। এখন এটাতে মান বসাবো, এই যে 3 আছে 3 লিখবো, into log a x, log a এক্সের মান হচ্ছে 1, তাহলে 3 ইন্টু 1, পরে প্লাস হবে, দিলাম প্লাস, এবার 2 লগ এ ওয়াই, তাহলে 2 ইন্টু লগ এ ওয়াই, এটার মান হচ্ছে 2, তাহলে 2 into 2 minus log a z, এটা মান হচ্ছে 3, তাহলে এখানে 3 বসাইলাম, তাহলে 3 একে 3 প্লাস 2 দুগুণে 4 মাইনাস 3, মাইনাস 3 প্লাস 3 কাটা, তাহলে 4। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 11 নম্বর প্রশ্ন, 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের অন্তঃস্থ একটি বর্গক্ষেত্র, 4টি বাহু এবং বৃত্তটি দ্বারা আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তো বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি যে পাই আর স্কোয়ার, এটা বৃত্তের ক্ষেত্রফল। তো পাই ইন্টু আর স্কোয়ার, আর এর মান হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে কত 2, তাহলে 2 স্কোয়ার অর্থাৎ 2 দুগুণে 4 আর পাই, তাহলে 4 পাই, এটা হলো বৃত্তের ব্যাসার্ধ। এখন কি বলছে, ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের অন্তঃস্থ একটি বর্গক্ষেত্র, অন্তঃস্থ একটি বর্গক্ষেত্র 4টি বাহু এবং বৃত্তটি দ্বারা আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? দেখুন এটা চিত্রটা হচ্ছে এমন, এখানে একটা বর্গক্ষেত্র আছে, দেখুন বৃত্তটাতে একটা বর্গক্ষেত্র আছে এবং এটার ব্যাসার্ধ হচ্ছে 2 সেন্টিমিটার। এই যে বলে দিয়েছে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের অন্তঃস্থ একটি বর্গক্ষেত্রের 4টি বাহু, এই যে অন্তঃস্থ একটি বর্গক্ষেত্র, এটা 4টি বাহু এবং বৃত্তটি দ্বারা আবদ্ধ অঞ্চলের, এবং বৃত্তটি দ্বারা আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল, মানে এই যে ফাঁকা অংশটা আছে এটা ক্ষেত্রফলটা বের করতে হবে। তার মধ্যে আমরা বৃত্তের ক্ষেত্রফল পাইছি এবং আমাদের কি এইটার ক্ষেত্রফলটা বের করতে হবে, অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটার কী হবে, যেহেতু এটা কর্ণ দেওয়া আছে, দেখুন এটা ব্যাসার্ধ, তাহলে এই পাশে যদি বর্ধিত করে দিই তাহলে এই পাশে 2, এই পাশে 2, যেহেতু ব্যাসার্ধ দেওয়া আছে 2, তাহলে কর্ণটা কত 4, তাহলে বর্গের ক্ষেত্রফল ক্ষেত্রফল কী হবে? এই কর্ণের দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ 2 আর 2 4, 4-এর উপর স্কোয়ার, 4-এর উপর স্কোয়ার হচ্ছে 16, 16কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এটার ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। 16কে 2 দ্বারা ভাগ করলে 8, এত বর্গ সেন্টিমিটার। তাহলে আমাদের ফাঁকা অংশের ক্ষেত্রফলটা আমরা কীভাবে বের করবো? যে বৃত্তের ক্ষেত্রফল থেকে এই বর্গের ক্ষেত্রফলটা মাইনাস করলে আমরা এই অংশের ক্ষেত্রফলটা পেয়ে যাব। অতএব আবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফল তাহলে কী হবে? 4 pi minus 8, 4 pi minus 8। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 12 নম্বর প্রশ্ন, 14 জন খেলোয়াড়ের মধ্য থেকে নির্দিষ্ট একজন অধিনায়ক সহ 11 জনের একটি ক্রিকেট দল কতভাবে বাছাই করা যাবে? তাহলে এটা বাছাই করার উপায় হবে, এই 14 থেকে একজন অধিনায়ক যেহেতু নির্দিষ্ট করে নেওয়া আছে, তাহলে 14 থেকে এক বাদ যাবে, তাহলে 14 থেকে এক বাদ দিলে হচ্ছে 13, এটার সাথে সি নিতে হবে এবং 11 জনের একটি ক্রিকেট দল যেহেতু এবং একজন অধিনায়ক বাদ যাবে, তাহলে 13C 10 হবে। দেখুন এই যে একজন অধিনায়ক যেহেতু নির্দিষ্ট আছে, তাহলে 14 থেকে এক মাইনাস হবে, 11 থেকে এক মাইনাস, 11 থেকে এক মাইনাস বাদ দিলে 11 থেকে এক বাদ দিলে 10। তাহলে এটাকে আমরা এনসিআর এর সূত্র ফেলবো। যে এনসিআর এর সূত্র আমরা জানি, এনসিআর এর সূত্র হচ্ছে factorial n factorial r into factorial n minus r, এটা সূত্র, মেন সূত্র হচ্ছে এটা। তো ফ্যাক্টোরিয়াল এন, এন বলতে এখানে আমাদের 13, ফ্যাক্টোরিয়াল 13, আর নিচে ফ্যাক্টোরিয়াল আর, আর বলতে 10 into factorial n minus r, মানে 13 মাইনাস 10, 13 মাইনাস 10। এখন 13 ফ্যাক্টোরিয়াল 13, এটা অর্থ হচ্ছে 13, 12, তারপর হচ্ছে 11, তারপর 10 হবে। তো ফ্যাক্টোরিয়াল 10 আমরা রাখে দিব, কারণ এই 10-এর সাথে আমরা কাটাকাটি করতে পারবো। আর 13 থেকে 10 মাইনাস করলে হচ্ছে 3, তাহলে ফ্যাক্টোরিয়াল 3 অর্থ হচ্ছে কি 3 2 1, অর্থাৎ 3 থেকে নিচের দিক 1 পর্যন্ত নামবে। তো এটা আমরা নামাইনি 1 পর্যন্ত, কারণ হচ্ছে আমরা যে 10-এর সাথে এই 10 কাটতে পারবো। তাহলে দেখুন 3 দ্বারা 12কে ভাগ করলে হচ্ছে 3 4 12, আর 2 দ্বারা আবার 4কে ভাগ করলে 2 দুগুণে 4, তাহলে 11 দুগুণে 22, 22 আর 13 গুণ হবে, 22 আর 13 গুণ করলে হচ্ছে 286। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 13 নম্বর প্রশ্ন, 100 জন শিক্ষার্থীর পরিসংখ্যানে গড় নম্বর 70, এদের মধ্যে 60 জন ছাত্রীর গড় নম্বর 75 হলে ছাত্রদের গড় নম্বর কত? দেখুন 100 জন শিক্ষার্থীর গড় নম্বর দেওয়া আছে এত, তাহলে 100 জনের মোট নম্বর কত হবে? 70কে 100 দ্বারা গুণ, তাহলে 70 আর 100 গুণ করলে হচ্ছে 7000। এখন দেখুন 60 জন ছাত্রীর গড় নম্বর 75, তাহলে 60 জন ছাত্রীর মোট নম্বর, তাহলে 60-এর সাথে 75 গুণ হবে, তাহলে 4500। তাহলে 100 জন থেকে এই 60 জন ছাত্রী যদি মাইনাস করে দিই তাহলে 40 জন ছাত্র থাকবে, তাহলে 40 জন ছাত্রীর মোট নম্বর 7000 থেকে 4500 মাইনাস, তাহলে হবে 2500। এটা হলো মোট নম্বর। তো চাইছে হচ্ছে ছাত্রদের গড় নম্বর, তাহলে মোটটাকে যদি আমরা এই 40 দ্বারা ভাগ করি, অর্থাৎ ছাত্র সংখ্যা দ্বারা ভাগ করি, তাহলে আমরা গড় নম্বর পেয়ে যাব। তাহলে ছাত্রদের গড় নম্বর, অতএব ছাত্রদের গড় নম্বর 2500কে 40 দ্বারা ভাগ করলে হয় 62.5, তার মানে ছাত্রদের গড় নম্বর হচ্ছে 62.5। 14 নম্বর প্রশ্ন, 50 জন লোকের মধ্যে 35 জন ইংরেজি, 25 জন ইংরেজি ও বাংলা উভয়ই এবং প্রত্যেকে দুটি ভাষার অন্তত একটি ভাষায় কথা বলতে পারেন। বাংলায় কতজন কথা বলতে পারেন? দেখুন, 50 জনের মধ্যে 35 জন ইংরেজি বলতে পারে, তাহলে শুধু বাংলায় কথা বলতে পারে, শুধু বাংলায় কথা বলতে পারেন কতজন? তাহলে 50 থেকে 35 মাইনাস, 50 থেকে 35 মাইনাস করলে হচ্ছে 15, আর এই 25 হচ্ছে বাংলা ইংরেজি দুটা ভাষায় কথা বলতে পারেন। তাহলে বাংলায়, তাহলে এখানে চাওয়া হয়েছে যে বাংলায় কতজন কথা বলতে পারেন, অতএব বাংলায় কথা বলতে পারেন কতজন? 15-র সাথে এই 25 যোগ হবে, কারণ এখানে 25 জনও কিন্তু বাংলা ইংরেজি দুটাই পারে, আর এটা শুধু বাংলা হচ্ছে 15 জন, তাহলে এটা এই দুটো যোগ করলে যেটা আসবে সেটা বাংলায় কথা বলতে পারেন। তাহলে 25 যোগ হচ্ছে 15, তাহলে 25 আর 15 যোগ করে হচ্ছে 40, অর্থাৎ এই 40 জন বাংলায় কথা বলতে পারেন। তবে এদের মধ্যে আবার কতজন? 25 জন ইংরেজিতেও কথা বলতে পারেন। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে খ। 15 নম্বর প্রশ্ন, কলকাতা শব্দটি বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা আমেরিকা শব্দটি বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যার কত গুণ? দেখুন, কলকাতা শব্দটিতে সি আছে দুইটা, এ আছে দুইটা এবং টি আছে দুইটা, তাহলে মোট বিন্যাস সংখ্যা, অতএব বিন্যাস সংখ্যা কলকাতা শব্দটির বিন্যাস সংখ্যা হবে কত? টোটাল সংখ্যা হচ্ছে, টোটাল লেটার হচ্ছে 1 2 3 4 5 6 7 8, তাহলে ফ্যাক্টোরিয়াল 8 আর নিচে ফ্যাক্টোরিয়াল 2 একবার, সি এর জন্য ফ্যাক্টোরিয়াল 2, আবার এর জন্য ফ্যাক্টোরিয়াল 2 যেহেতু দুইটা এ আছে, এবং টি এর জন্য ফ্যাক্টোরিয়াল 2 দুইটা টি আছে। তো দেখুন ফ্যাক্টোরিয়াল 8কে আমরা কীভাবে ভাঙাবো, যে ফ্যাক্টোরিয়াল 8 অর্থাৎ 8 7 8 7 6 5 4 এইভাবে যাবে। তো আমরা 8 লিখবো ইন্টু ফ্যাক্টোরিয়াল 7 দিব, 7 রাখে দিব, কারণ হচ্ছে আমরা নিচে কাটাকাটি করবো এই জন্য। আর ফ্যাক্টোরিয়াল 2 অর্থ হচ্ছে 2 ইন্টু 1, এই ফ্যাক্টোরিয়াল 2 অর্থ হচ্ছে 2 ইন্টু 1, এবং এই 2 এর অর্থ হচ্ছে ফ্যাক্টোরিয়াল 2 এর অর্থ হচ্ছে 2 ইন্টু 1। তাহলে 2 দুগুণে 4, এই 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এই 8 দ্বারা 8কে কাটা, তাহলে শুধু থাকতেছে ফ্যাক্টোরিয়াল 7, ফ্যাক্টোরিয়াল 7। এবার আসুন আমেরিকা শব্দটিতে, আমেরিকা শব্দটিতে বিন্যাস সংখ্যা কত হবে? এখানে লেটার আছে 1 2 3 4 5 6 7টা, তাহলে ফ্যাক্টোরিয়াল 7 হবে, এবং এ আছে দুইটা, তাহলে ফ্যাক্টোরিয়াল 2 হবে, 2 দ্বারা ভাগ, আর কোনোটাই রিপিট নাই, তাহলে ফ্যাক্টোরিয়াল 7 বাই ফ্যাক্টোরিয়াল 2, এটা অর্থ হচ্ছে ফ্যাক্টোরিয়াল 7 থাকে যাবে, আর 2 ফ্যাক্টোরিয়াল 2 অর্থ হচ্ছে 2 ইন্টু 1 অর্থাৎ শুধু 2 হবে। তাহলে বলছে যে আমেরিকা শব্দটি বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যার কত গুণ, মানে এত শব্দটি বর্ণগুলোকে একত্রে নিয়ে বিন্যাস সংখ্যা আমেরিকা শব্দটির বর্ণগুলো একত্রে নিয়ে বিন্যাস সংখ্যার কত গুণ। তাহলে আমরা যেহেতু আমেরিকা কলকাতা প্রথমে আছে, তাহলে কলকাতার বিন্যাস সংখ্যাকে আমরা এটা দ্বারা ভাগ করব, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল 7কে ভাগ করবো ফ্যাক্টোরিয়াল 7/2 দ্বারা, ফ্যাক্টোরিয়াল 7কে ফ্যাক্টোরিয়াল 7/2 দ্বারা ভাগ করবো এটা দ্বারা। তাহলে ফ্যাক্টোরিয়াল 7 ভাগটা গুণ করবো, তাহলে 2 উপরে যাবে, ফ্যাক্টোরিয়াল 7টা নিচে থাকবে, এটা এটা কাটা, তাহলে 2 অর্থাৎ 2 গুণ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 16 নম্বর প্রশ্ন, নিচের নম্বর সিরিজে কোনটি বসবে? দেখুন 1, 2, 8, 48, 384। তো এই শূন্যস্থানে কোনটি বসবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এটাকে আমরা কীভাবে করতে পারি দেখুন, 1 সমান কি 1 গুণ 1 লিখবো, এই 2 সমান লিখবো, এই যে 1 1 1 হলো, 1 1 1, এই 1 এখানে লিখবো গুণ 2, তাহলে 1 আর 2 গুণ করলে 2, তারপর 8, 8কে আমরা কীভাবে লিখবো যে 2 1 2 লিখবো, তাহলে 2 এর সাথে 4 গুণ করলে 8 হয়। তারপর 48, 48কে কীভাবে লিখবো যে 4 দুগুণে 8 লিখবো, এখানে 8 গুণ 6, তাহলে 6 8 48। এবং 384ও ঠিক সেম নিয়মে আসবে, 384 সমান কত আসবে 6 8 48, 6 8 48 হলো, তাহলে 48-এর সাথে যদি আমরা 8 গুণ করি তাহলে কিন্তু 384 হয়। দেখুন 8 8 64, 4 হাত বাকি 6, 4 8 32 আর 6 হচ্ছে 38। তাহলে আমাদের পরের সংখ্যাটি কত আসবে? পরের সংখ্যাটি আসবে কত, কীভাবে হবে যে 8 আর 48 গুণ করবো, 8 আর 48 গুণ করে কত হবে 8 8 64 4, 8 8 64 4 হাত বাকি 6, 4 8 32 আর 6 38, 384। তার সাথে কত গুণ করবো দেখুন এখানে 1, তারপর 2, তারপর 4, তারপর 6, তারপর 8, তাহলে এখানে কত আসবে 10 আসবে। মানে 384-এর সাথে 10 গুণ করে যেটা হবে সেইটাই হবে এই শূন্যস্থানের সংখ্যাটি। তাহলে 384-এর সাথে 10 গুণ করে কত হয় দেখুন, 384 আর 10 গুণ করলে খালি 384 আর 1 গুণ করলে 384 হবে, আর এই শূন্যটা চলে আসবে, তাহলে 3840। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে খ, 3840। 17 নম্বর প্রশ্ন, নিচের দুটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে? 7 বাই কোশ্চেন মার্ক আছে, ইকুয়াল হচ্ছে কোশ্চেন মার্ক বাই 343। প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে সেটা আমরা কীভাবে বের করতে পারি দেখুন, 7 বাই আছে কোশ্চেন মার্ক ইকুয়াল হচ্ছে কোশ্চেন মার্ক, নিচে হচ্ছে 343। তো আমরা এটা বীজগণিতের নিয়ম অনুসারে করবো যে আর গুণন করে দেবো, এই কোশ্চেন মার্ক আর কোশ্চেন মার্ক, তাহলে কোশ্চেন মার্ক স্কোয়ার হয়ে যাবে, এখানে 7 গুণ 43, তাহলে 3 7 গুণ করে দেবো, 3 7 21-এর 1 হাতে বাকি 2, 4 7 28 আর 2 30, 30-এর 0 হাতে বাকি হচ্ছে 3, 3 7 21 আর 3 24। বা তাহলে কোশ্চেন মার্ক ইকুয়াল কি স্কোয়ারটি ব্যাস রুট হবে, তাহলে 2401। এখন 2401কে বর্গমূল করতে হবে, তো কীভাবে বর্গমূল করবো দেখুন, দুটা দুটা করে দাগ দেবো। তো এখানে কবার যাবে, প্রথমে 4বার যাবে, 4 4 16 হবে, যদি 5বার দিতাম 5 5 25 হইতো। তো আমরা 24-এর নিচে সংখ্যা নিব, বর্গমূল বের করবো, যেহেতু 4 নিলাম ওই জন্য 4কে 4 দ্বারাই গুণ করবো, 4 4 16 হলো, তাহলে 24 থেকে 16 বিয়োগ, 24 থেকে 16 বিয়োগ করলে হয় 8, তারপর এই 0 একবার নামবে, এবার 4-এ ডাবল নিব, 4-এ ডাবল হচ্ছে 8। তো এখানে দেখুন এমন সংখ্যা নিতে হবে, এখানে বসাবো এখানে বসাবো, যদি আমরা এখানে 9 নিই তাহলে ওই 9 এখানে বসাবো, এই 9 দ্বারাই আবার 89কে গুণ করবো, তাহলে 9 9 81-র 1 হাতে বাকি 8, 8 নং 72 আর 8 80।
তো এটা হলো বর্গমূল বের করার পদ্ধতি। তাহলে 49 হলো, তাহলে 2401-কে বর্গমূল করলে হয় 49। তাহলে প্রশ্নবোধক চিহ্ন স্থান কত বসবে? 49 বসবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।